লামান তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লামান লামান ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দেশ বিদেশে যারা দেখছেন প্রিয় ভাইয়ারা আমার, দেখতে পাচ্ছেন যে আমরা চাঁদপুর থেকে বগুড়া চলে আসছি। চাঁদপুর থেকে বগুড়া চলে আসছি। অসহায় এক আপু, তার বাড়িতে আমরা চলে আসছি। আমরা এই বাড়িতে দুইটা ছাগল নিয়ে আসছি, প্লাস দুইটা, এই যে আমি দেখাইতে আসি আলহামদুলিল্লাহ, এই যে দুইটা জেতা মুরগি নিয়ে আসছি, জীবিত মুরগি নিয়ে আসছি। একটা একটা ধরেন, ঘর ঘর ধরেন। হ্যাঁ, আমরা এক বস্তা চাউল নিয়ে আসছি, বগুড়ার বিখ্যাত দধি, দই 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 নিয়ে আসছি। এখানে ডিম আছে, এক খাঁচা ডিম নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো কি কি নিয়ে আসছি আমি দেখাচ্ছি। মূলত আপুটি এক অসময়ের মধ্যে আছে, এজন্য ওনাকে হেল্প করার জন্য প্রবাসী এক আপু আমাকে পাঠিয়েছেন। ইলাফাকে অনেক ধন্যবাদ। ইলাফা ওনার জন্য এই জিনিসগুলো পাঠিয়েছেন। আমরা এখানে এই বস্তাতে অনেক ধরনের সামান আছে, আল্লাহু আকবার। আমি দেখাচ্ছি যে কি কি মাল আমরা নিয়ে আসছি, একটু দেখাচ্ছি। আমরা ওনার বাড়িতে চলে বাড়িতে যাব। বিসমিল্লাহ। এখানে রমজান চলে আসছে, মুড়ি নিয়ে আসছি। এখানে এই ছাগলে যে খাবে তার জন্য এই যে বসে নিয়ে আসছি, প্লাস তেল, রমজানের তেল, বাজার তেলের তেল নিয়ে আসছি। এখানে একটা সংসারে যা যা লাগবো, চিনি সেমাইতে শুরু করে একেবারে সব কিছু ডাবল ডাবল নিয়ে আসছি। দুজন মানুষ, ওনারা দুজন মানুষের সংসার আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চলে যাবে, ঠিক আছে। এই যে মানে ভালোভাবে চলে যাবে। আরও আছে দর্শক, আমি দেখাইতে আছি। এটা হচ্ছে এই যে, এই যে আল্লাহু আকবার। এখানে আমাদের এখানে আছে ছোলা, ছোলা ছোলা আছে, লবণ আছে, চিনি আছে, আর আছে আটা আছে। হ্যাঁ, মানে একটা সংসারে যা যা লাগবো সব কিছুই আমরা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ এই আপুটির জন্য। আপনি তো জিনিসগুলো পাইছেন, ছাগলগুলো কি পছন্দ হয়েছে?
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, পছন্দ ভাইয়া, আমি যেমন চাইছি তার চেয়ে ভালো হয়েছে। আমি অনেক
ছাড়েন ছাড়েন। এই দেখেন, আপনি এই ছাগল কিন্তু পালবেন, ঠিক আছে? দোনটা খাসি চাও, হ্যাঁ দোনটা খাসি ছাগল আলহামদুলিল্লাহ খুবই খুবই তাজা, বুঝছেন?
হ্যাঁ, অবশ্যই।
খুবই তাজা। এই ছাগলগুলো পালবেন আপনি, ছাগল আপাতত বিক্রি করবেন না, ঠিক আছে?
না, হ্যাঁ অবশ্যই, এই জন্য আমি
পালতে পারবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। এই ছাগলগুলো আমি আপনার হাতে তুলে দিলাম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমরা আমরা যে বাজারগুলো আনছি পুরো এক মাসের, আমাদের রমজানের বাজার, হ্যাঁ এক মাস চলে যাবে, আশা করি এক মাস চলে যাবে। তো এই জিনিসগুলো পাই আপনার কাছে কেমন লাগতে আছে বলতে হবে।
আমি আমি অনেক সন্তুষ্ট এগুলো পেয়ে। আর ইলা আপু, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। আশা করি আপনি আমার মতো আরো অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আল্লাহ আপনাকে সেই তৌফিক দান করুক।
আচ্ছা প্রিয় ভাইয়ারা আমার, আমি যে যে কথা বলছিলাম সেটা হচ্ছে আপুটির বাড়ি হচ্ছে বগুড়া। আমরা বগুড়া চলে আসছি। আমরা আজকে সকালে রওনা করিয়া এই একটু আগে পৌঁছেছি। পৌঁছানোর পরেই আমরা বাজারে গেছি, বাজারে গিয়ে এই ছাগলগুলো ওনাদের জন্য নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। ছাগল, এখানে মুরগি আছে, এই যে মুরগি আছে, মুরগি আছে, প্লাস চালের বস্তা আছে, এক বস্তা চাল নিয়ে আসছি আমরা, এই যে আল্লাহু আকবার, এক বস্তা চাল নিয়ে আসছি, প্লাস বাজার সব কিছুই নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। প্লাস বগুড়ার যে বিখ্যাত দই, এই দইও নিয়ে আসছি আমরা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপুটি খুশি, অনেক খুশি আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে। তো যে আপু দান করেছেন, যার উসিলা পাইছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই সমস্ত পরিবার বাসা আমরা দাঁড়াতে পারি, আমরা নিজেকে ধন্য মনে করছি। আর রমজান চলে, রমজান মাস চলে আসছে, এই রমজান মাসে পুরো এক মাসের বাজার আলহামদুলিল্লাহ, পুরো এক মাসের বাজার আমরা দিয়ে গেলাম। এখানে এই যে আরেকটা কথা বলছিলাম যে এখানে ডিম আছে, হ্যাঁ আপু বলছিল যে ডিম এবং মুরগি বেশি করে দেওয়ার জন্য, আমি এই জন্য মুরগি বেশি করে নিয়ে আসছি। তো প্রিয় ভাইরা আমার যে যেখানে দেখছে আমার সাপোর্ট দিবেন, আর আপুর পেজটা আমি মেনশন করে দিব, আপনারা সবাই আপুর পেজে ফলো দিবেন এবং এই পেজে থেকেই আপু মানে সাহায্য সহযোগিতা করে থাকে। এই ছাগল কিন্তু বিক্রি করতে পারবেন না,
না, আমি পালার উদ্দেশ্যই আপুর থেকে নিয়েছি।
পারবেন তো? সত্য কথা বলছেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।